আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাগতম আপনাদেরকে আমাদের চ্যানেলে। আজকে আমাদের ভিডিওর মূল বিষয় হলো অশালীনতা ও অশ্লীলতা ছড়ানোর পরিণাম খুবই ভয়াবহ। তো চলুন কথা আমাদের ভিডিওর দিকে যাই। মন্দ ও অশালীন বিষয় প্রচার এবং তাদের সহযোগিতা করা কবিরা গুনাহ। যারা মন্দ ও অশ্লীল বিষয় প্রচার করে এমন লোকদের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতা ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। স্মরণ রেখো, যারা মুমিনদের মধ্যে অশ্লীল বিষয়ের প্রসার হোক এটা কামনা করে, তাদের জন্য দুনিয়া ও আখিরাতে আছে যন্ত্রণাময় শাস্তি এবং আল্লাহ তাআলা তা জানেন যা তোমরা জানো না। সূরা নূহের 19 নম্বর আয়াত। আয়াতে যদিও একটি বিশেষ প্রেক্ষাপটে নাজিল হয়েছে, কিন্তু এর বার্তা বলয় অনেক ব্যাপক। সব ধরনের অন্যায় ও গর্হিত কাজ, গর্হিত কথা ও কাজের প্রচার এই আয়াতের নিষেধাজ্ঞার অন্তর্ভুক্ত। প্রযুক্তির উৎকর্ষ ও সহজলভ্যতার এই যুগে কোনো কোনো কিছু প্রচার করা বা তা ছড়িয়ে দেওয়া খুবই সহজ। চাইলে মুহূর্তে একটি বিষয় পৃথিবীতে ছড়িয়ে দেওয়া যায়। নিত্য নিজের নতুন নতুন বিষয় বিষয় গণমাধ্যমে মানুষের নিত্যদিনের নতুন নতুন বিষয় গণমাধ্যমে মানুষের মধ্যে মধ্যে ছড়িয়ে পড়ছে। এর মধ্যে ভালো ভালো হচ্ছে মন্দ পরিণাম বেশি। চিন্তাকর্ষক বা প্রতিগন্ধময় হাজারো বিষয়ের সয়লাব ঘটছে। মুসলিম সমাজ ও পরিবারগুলোতে এর মাত্রা মাত্রা বেড়ে চলছে। অনেকে জেনে বুঝেই অনাচার ও পাপাচারের দিকে ধাবিত হচ্ছে এবং তা ছড়িয়ে দিচ্ছে। অনেকে আবার অসতর্কতা ও অসচেতনতায় এসবে জড়িয়ে পড়ছে। শয়তান গুনাহের কাজগুলোকে লোভনীয় লোভনীয় মানুষের কাছে উপস্থাপন করে। এর মোহ পরে বহু বহু মুসলমান নিজের দিন ও ইমান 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 আখিরাতকে বরবাদ করছে। আল্লাহ তাআলা উক্ত আয়াতে যারা মন্দ কথা ও কাজে কাজে প্রচার প্রসার কথা ঘটায় এবং তাতে ঈমান যোগায় এবং তাদের ইন্ধন যোগায়, তাদের ব্যাপারে বলেছেন, তাদের জন্য দুনিয়া ও আখিরাতে আছে যন্ত্রণাদায়ময় শাস্তি। কোরআনের এ বার্তায় পাপ ও গুনাহ ছড়ানোর সব ধরনের মাধ্যমে অন্তর্ভুক্ত। কথায়, লেখায় কিংবা ছবি বা ভিডিও ইত্যাদি সকল প্রকারেই অশালীনতা ও অশ্লীলতা ছড়ানো নিষেধ। গালিগালাজ করা, মিথ্যা কথা বলা, কাউকে অপবাদ দেওয়া বা কারো গীবত করা, এর সবগুলোই মুখের কথায় অশ্লীলতা ছড়ানোর প্রকার। আর সংবাদপত্র ও বই পুস্তকে মন্দ বা অন্যায় কথা লেখা, চিঠি বা দেওয়ালে লেখা কিংবা পোস্টার বা বিলবোর্ডে লেখা অথবা চিত্র আঁকা ইত্যাদির মাধ্যমে অশ্লীলতা ছড়ানোর প্রকার, এসব কিছুই এই আয়াতের নিষেধাজ্ঞার শামিল। এ প্রসঙ্গে উল্লেখ্য, ইদানিং বাছ বিচার ছাড়া সবকিছু ছড়িয়ে দেওয়া অসুস্থ মানসিকতা, সবকিছু ছড়িয়ে দেওয়ার অসুস্থ মানসিকতা, মন মানসিকতা ব্যাপক হয়ে উঠেছে। এক্ষেত্রে প্রচলিত শব্দ হচ্ছে ভাইরাল করা। এটা মহামারীর মতো ছড়িয়ে পড়েছে। অনেকে হ্যাঁ, যাই না। হুম, যাই না।
জানি না। এটা মহামারীর মতো ছড়িয়ে ছড়িয়ে পড়েছে। অনেকে যা মনে চায় তাই তাই বিভিন্ন বিভিন্ন যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিচ্ছে। মন্দ, ঘৃণিত, অশালীন কত বিষয় কুপ্রবৃত্তি তাও নাই, অবলীলায় প্রচার প্রচার করছে। ইসলামে গুনাহের কাজ পরিহার করার নির্দেশনা তো আছেই, অন্যের দুষ্কৃতির ক্ষেত্রেও ইসলামের শিক্ষা হলো অন্যের দোষটি গোপন রাখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যের দোষ গোপন গোপন রাখতে রাখতে বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। যে ব্যক্তি কোনো মুসলমানের দোষ গোপন রাখবে, আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতে তাহার দোষ গোপন রাখবেন। কোন দোষ কতটুকু প্রকাশ করা হবে সে ব্যাপারে কোরআন হাদিসে বিস্তারিত নির্দেশনা রয়েছে। ইসলামের মহান মহান শিক্ষা বলে আমাদের অনেক অনেক যুবক ভাইয়েরাই এখন ভাইরালের যুগে আক্রান্ত হচ্ছে। অশ্লীলতা ছড়িয়ে ছড়িয়ে দিতে একে অন্যের সহযোগী হচ্ছে। অথচ কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। তোমরা নেক কাজ ও তাকওয়া অবলম্বনের ক্ষেত্রে একে অন্যের সহযোগিতা করো, গুনাহ ও জুলুমের কাজে একে অন্যের সহযোগিতা করবে না। আল্লাহকে ভয় করে চলো, নিশ্চয়ই আল্লাহর শাস্তি অতি অতি কঠিন। আল্লাহ তাআলা অন্যত্র ইরশাদ করেন, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুন মুহিন। কিছু মানুষ এমন এমন যারা অজ্ঞাতবশত আল্লাহর পথ থেকে মানুষকে বিচ্যুত করার জন্য এমন সব অবান্তর কথা ক্রয় করে যা আল্লাহ সম্পর্কে উদাসীন করে দেয় এবং তারা আল্লাহর পথ নিয়ে ঠাট্টা ঠাট্টা বিদ্রূপ করে। তো তাদের জন্য আছে লাঞ্ছনাকর শাস্তি। এই আয়াতের ব্যাখ্যায় সালাফ থেকে বর্ণিত আছে, আল্লাহর পথ থেকে এবং ঈমান আমল থেকে বিচ্যুত করে এমন যে কোনো কিছু ক্রয় করাই আয়াতের নিষেধাজ্ঞার অন্তর্ভুক্ত। একে তো উক্ত আয়াতের ব্যাপকতা অনুযায়ী আল্লাহর পথ থেকে বিচ্যুতকারী কোনো কিছুই কেনা যাবে না। সেই সঙ্গে এ জাতীয় কিছু কেনার দ্বারা প্রথমোক্ত আয়াতে বর্ণিত মন্দ ও অশালীনতা প্রচারের নিষেধাজ্ঞাও লঙ্ঘন করা হয়, যার পরিণামে আয়াতে ভয়াবহ শাস্তির কথা ঘোষণা হয়েছে। আজকাল অনেকে প্রগতি, উৎকর্ষ, স্বাধীনতা, অধিকার, সৃজনশীলতা ইত্যাদি সে শব্দের ছাতা মেলে তার ছায়ায় যথেচ্ছাই প্রচার প্রসার করার চিন্তা ভাবনা করে। তারা প্রগতির নামে অশালীন ও কুরুচিপূর্ণ গল্প, উপন্যাস, চিত্রাঙ্কন, ভিডিও ইত্যাদি প্রচার এবং অনিষ্ট ভাষণ, বক্তব্য ও মতবাদ ইত্যাদিকে বিচার বিশ্লেষণ ও দোষচ্যুতির ঊর্ধ্বে ঊর্ধ্বে বলতে বলতে যাচ্ছে। এ সকল মাধ্যমে মুসলিম সমাজের শিরা উপশিরার অনাচার পাপাচার ছড়িয়ে পড়ছে এবং তা জীবননাশী রোগের মতো জেঁকে বসছে। সর্বত্র অশালীনতা এবং অশ্লীলতা ছড়িয়ে পড়ার সবচেয়ে বড় মাধ্যম হলো এসব গল্প উপন্যাসের বই, ধারণকৃত ভিডিও এবং সংবাদপত্র তথা প্রিন্ট, ইলেকট্রনিক মিডিয়া। এই মিডিয়াগুলো প্রায় সারাক্ষণই এমন সংবাদ ও ভিডিও প্রচার করতে থাকে যা মানুষের জন্য জাগতিকভাবেও নানা নানা দিক থেকে ক্ষতিকর এবং মুসলমানদের জন্য দ্বীন ইমানের হস্তান্তরক।
অনেক অনেক ক্ষেত্রে ইসলামের বিভিন্ন বিভিন্ন বিষয় নিয়ে রসিকতা ও ঠাট্টা বিদ্রূপ করা হয়। এসবের বহুমুখী ক্ষতিকর প্রভাবে মুসলমানরা দিন দিন দ্বীনি ও ঈমানি মূল্যবোধ হারিয়ে ফেলছে। গুনাহ সম্পর্কে ভয়ভীতি কমে গিয়ে তা তা সহনীয় হয়ে যাচ্ছে। তাদের দ্বারা প্রভাবিত হয় অনেক অনেক মুসলমান ছেলে মেয়েও তাদের মতো কার্যকলাপে সক্রিয় হওয়ার কথা ভাবছে। আল্লাহ ভীতি ও আখিরাতের পরিণতির কথা কথা ভুলে চোখ কান, হাত, মুখ তথা সর্বাঙ্গ দিয়ে উম গুনায় জড়িত হয়ে যাচ্ছে। পরিণামে আখিরাতের অবর্ণনীয় শাস্তি তো আছেই। এই সকল পাপাচারে লিপ্ত হওয়া এবং অন্যদের মধ্যে অশালীনতা ছড়িয়ে দেওয়ার গুনাহের কারণে দুনিয়ার দুনিয়ার জীবন থেকেও আল্লাহ রহমত বরকত চলে যায়। জীবন জীবন হয়ে হয়ে ওঠে দুর্বিষহ দুর্বিষহ যন্ত্রণা যন্ত্রণা। অথচ মুমিনের জীবনের প্রতিটি অঙ্গনে তার চলন বলন ধরন এবং সর্বদা সর্বপন্থায় জীবনের আদর্শিক রূপরেখা আল্লাহ তাআলার কোরআনে কারিমে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহস্রাধিক হাদিস সবিস্তারে বলে দিয়েছেন। অসংখ্য হাদিসে এই কথা বর্ণিত রয়েছে যে যখন সর্বত্র গুনাহ ও অশালীনতা ছড়িয়ে পড়বে, তখন তখন একের একের পর এক ফিতনা, বিপদ, দুর্যোগ, মহামারী মানে দেখা দিবে এবং সমাজে অশান্তি ও অরাজকতা বিরাজ করবে। কাজেই মুমিনদের এসব বিষয়ে খুব সতর্ক থাকা প্রয়োজন এবং মুসলিম সমাজে ক্রমশ ছড়িয়ে পড়া সব ধরনের অন্যায়, অশালীনতা রোধে চিন্তা ভাবনা করার পদক্ষেপ নেওয়া আবশ্যক। সর্বদাই আমাদেরকে সর্বপ্রকার গুনাহ থেকে বিরত থাকতে হবে। সর্বদা অশ্লীলতা, অশালীনতা প্রচার করা বা এগুলো প্রচারের মাধ্যম হওয়া, এগুলো সবকিছু থেকে আমাদেরকে বিরত থাকতে হবে এবং এসব বিষয়ে কোনো কোনো ভিডিও, পত্রিকা পড়া বা দেখা ইত্যাদি থেকেও বিরত থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। সকলেই বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।